غير المظلوم عليهم ولا الضالين

নানা ভাষা নানা মানুষ সবাই একসাথে আমরা থাকি প্রত্যেকে নিজের নিজের মতো করে পরব পালন করেন ধর্ম পালন করেন সুখে শান্তিতে পালন করেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সি এর মধ্যে দিয়ে যেভাবে এই দেশের এতদিনের ঐতিহ্য একসাথে থাকার তাকে ভাঙার চেষ্টা করা হচ্ছে আমরা তার বিরোধিতা করেছি প্রথম দিন থেকে লাইন আছে সপ্তাহে ভারত আমাদের সবার ব্যক্তিগত কাদা ছড়াছুড়ি না থাকুন খুশির দিন আনন্দের দিন আজকে কোনো আক্রমণ না কোনো পলিটিক্যাল কথা নয় আজকে শুধু মুবারকবাদ আজকে শুধু সবাই মিলে ভালো থাকি